বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই একটি সুন্দর অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মুসলমান এবং মানবতার পক্ষের ভোটগুলোকে এক বাক্সে আনবার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। কিন্তু আমরা দেখেছি নির্বাচনী ইশতেহার পাঠ করার পরে নির্বাচনী আবহাওয়া এবং পরিবেশ যখন নাকি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, ইসলামী আন্দোলনকে বিদেশিদের ইশারায়, মার্কিনীদের ইশারায়, ভারতীয়দের ইশারায় ইসলামী আন্দোলনকে পাশ কাটিয়ে একটি নতুন একটি পলিসি তৈরি করেছে যে আমরা ইসলামের পক্ষে নই, আমরা ইনসাফের পক্ষে, আমরা কল্যাণের পক্ষে। আমরা জানি ইসলাম ইনসাফ এবং কল্যাণকে সমন্বয় করে, কিন্তু ইসলামকে বাদ দিয়ে ইনসাফ আর কল্যাণ কখনো প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এদেশের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য ইনসাফের কথা বলছি, এদেশের মানুষকে প্রতারিত করবার জন্য আমরা কল্যাণের কথা বলছি, কিন্তু আমরা আমাদের নির্বাচন ইশতেহারের মধ্যে ইসলাম, দেশ, মানবতার ব্যাপারে আমরা কোনো কথা বলতে পারি নাই। কারণ আমরা তো বিদেশি প্রভুদের কাছে মুচলেকা দিয়ে আগামীতে সংসদ সদস্য পদ দখল করবার জন্য আমরা আগামী নির্বাচনে অগ্রিম নিজেদেরকে প্রধানমন্ত্রী ঘোষণা করতেছি। অথচ নির্বাচন এখনো 12 তারিখ। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি মন্ত্রী পরিষদ গঠন হচ্ছে, প্রধানমন্ত্রীকে তাও নিয়ে ঘোষণা হয়ে গেছে। এটা তারা বুঝতে চাচ্ছে, আমরা বুঝতে পারছি বিদেশিদের কাছে খত দিয়ে নিজেদেরকে পরিপূর্ণ বন্ধক দিয়ে বাংলাদেশে ক্ষমতায় যেতে চায় তারা। সুতরাং ইসলামী আন্দোলনকে পাশ কাটিয়ে আগামী নির্বাচনে আপনারা ক্ষমতার স্বাদ গ্রহণ করবেন, এটা এদেশের মানুষ কখনো আপনাদেরকে স্বাদ গ্রহণ করার সুযোগ দেবে না। সুতরাং আগামী 12 তারিখ ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে, কল্যাণের পক্ষে একটি সুন্দর মানবতাবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য সৎ এবং মানবতার প্রতীক, পীর সাহেব চরমোনাইয়ের প্রতীক, ওলামায়ে কেরামদের প্রতীক, মুফতি আব্দুল মালিকের প্রতীক, মাওলানা মুফতি মুস্তাকিন নবীর প্রতীক হাত পাখার পক্ষে রায় দিয়ে আগামী 12 তারিখে হাত পাখার প্রার্থীকে বিজয়ী করবার মাধ্যমে এদেশে ইসলাম, মানবতা, ইনসাফ প্রতিষ্ঠার সে আশা আমরা প্রত্যাশা পূরণ করবই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে ভোট দেওয়ার তৌফিক দান করুন। আমরা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেই আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।